তাই তো নবী বললেন আখরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো কষ্ট হবে। কেন? আমাদের সব থেকে বড় দুশ্মন হলো আল্লাহ নবী বললেন আখরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল আলেমরা। আমি বড় পাওয়ারের সাথে ভারতের রাজধানীতে আপনাদেরকে বলে যাচ্ছি, আমাদের যতগুলো মসজিদ, যতগুলো মাদ্রাসা, যত জায়গায় যা কিছু ঘটছে, এর জন্য একদল মুনাফিক আলেমরা দোষী। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? এরা দোষী। আমি আপনি ভাববেন হয়তো এখন এক হয়ে থাকা দরকার, বিভাজন করার দরকার নেই। হ্যাঁ, একশো বার এক হতে হবে। কার সাথে এক হবেন বলুন? মাদ্রাসা বাঁচাতে যাচ্ছেন, নরে তকবীর, আল্লাহ একবার, মাদ্রাসা বাঁচাও জিন্দাবাদ। আর কার সাথে এক হয়েছেন? যে নাকি নবীকে মরা বলে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? নবীকে যে মরা বলে তার সাথে এক হয়ে বলছে মাদ্রাসা বাঁচাতে হবে। আরে ও তো নবীর দুশ্মন, ওর সাথে এক হয়ে তুই মাদ্রাসা বাঁচাবি কি করে? উপরন্তু ওর সাথে এক হয়ে ক্ষতিটা কি হচ্ছে শোনো, তোমার পুকুরে কতটা ডিপ আছে, কোন জায়গায় কি আছে কেউ জানে না, কিন্তু তোমার ঘরের গাদ্দার যদি বাইরে গিয়ে বলে বেশি গভীর নেই, মানলাম। কথা বুঝেছে না নাই? তোমার ঘরের কোথায় দরজা কি আছে না আছে, গোপন কি আছে কেউ জানে না। এই তোমার ঘরের লোক যদি বলে দেয় তাহলে চুরি করতে সুবিধা হবে না হবে না? তাহলে এই রকম যদি যাদের দিলে নবী নেই তাদেরকে নিয়ে যদি এক হও, এরা মূলত তোমার ভেতরের খবর সব বলে দেবে, আর তুমি আমি দুর্বল হয়ে পড়বো। কষ্ট পেচ্ছেন? কষ্ট পেচ্ছেন? আমি আবার বলছি, চীনের বুকে একটা লড়াই হয়েছিল, ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। তিরিশ হাজার যুবক ছিল। কত যুবক? বুখারী শরীফের হাসিয়া খুলবেন পাবেন। আমার উস্তাদ, আমার ছোট হুজুর পীর কেবলার জামাই, আমার উস্তাদ হন তিনি, যিনি আমাকে এই হাদিসটা পড়িয়েছিলেন বুখারী থেকে, মোকাদ্দমা থেকে। কথা বোঝা আসছে? আমাদের বেলপাড়ার শাইখুল হাদিস নিয়ামত ফুপা, ওনাকে ফুপা বলতো, আমার ফুপাও হয়, ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তেনার আখিরাতে উঁচু মাকাম দান করেন। তিরিশ হাজার যুবক ছিল, যুবকদের হাতে কিচ্ছু ছিল না। বাদশাহ হারুন আর রশিদের প্রধান সেনাপতি এখান থেকে গিয়ে চীনের এক বর্ডারে তাঁবু গাড়লেন। তার কাছে ওই যুবকরা আসতে শুরু করলো, ইমানের কলেমা পড়লো, ইসলাম অ্যাকসেপ্ট করলো, তাদেরকে ঘোড়া চালানো শিখালো। তিরিশ হাজার যুবক তৈরি হলো। এই খবর চীন বাদশার কাছে খবর গেল, পনেরো লক্ষ সৈন্য পাঠিয়েছিল ওই তিরিশ হাজারের মোকাবেলা করতে। চীন হুকুমাতকে জিজ্ঞেস করো, আরে তিরিশ হাজারের মোকাবেলায় পনেরো লক্ষ কেন? তারাও জানে কার বিরুদ্ধে পাঠাচ্ছি, দেখতে হবে যাদের দিলে হুজুরের প্রেম থাকে তাদের কাছে পনেরো লক্ষটাও কিন্তু কম হয়ে গেছে এদের মোকাবেলায়। তিরিশ হাজারের কাছে শুধু হারেনে, পনেরো লক্ষ পালাবার রাস্তা খুঁজে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কোনো ওই টিপ সই দিয়া মার্কা লোকের মতো গেঁজা খেয়ে গল্প করছি না, আমি ইতিহাস বলছি। এখন আমাদের দেশে গল্প শোনানো হয় না, হয় না?
এক গল্প শোনানো হয় না, হয় না? সই করতে পারিনি, নেতা হয়ে গেছে, বড় বড় ডায়লগ দিচ্ছে, এই করেছে, ওই করেছে, ওই করেছে। আরে কোন ইতিহাস আছে দেখা না, নেই। আমি সেরকম কথা বলছি না, আমি আপনাকে কিতাবের কথা বলছি। মনে রাখবেন, হযরতে সালাউদ্দিন আইয়ুবী নাম শুনেছেন না? হ্যাঁ যুবকরা শুনেছো নাকি? বসিয়ে এই কথাগুলো বলতে পারতাম, বসিয়ে বললে অলস ধরবে, সব খাটাখাটনি শরীর, বসলেই একটু শরীর আরাম পেচ্ছে, তাই তো নাকি? না, এ কথা কোনো দাঁড়িয়ে শুনতে হবে। সালাউদ্দিন আইয়ুবী, এই যে মসজিদে আকসা নিয়ে আজকে সমালোচনা হচ্ছে না, মসজিদে আকসা এমন একটা জিনিস, এর একটা কারিশমা আছে, কারিশমাটা প্রথম শোনেন। মসজিদে আকসা যাদের দখলে থাকে, পৃথিবী তাদের নিয়ন্ত্রণে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মসজিদে আকসার ফজিলাত। কিন্তু মসজিদে আকসা কাদের? আমাদের। কাদের? আমাদের, আমাদের কেবলা ওটা। তো মসজিদে আকসাকে অনেকবার দখল হয়েছে, রোমরা দখল করেছিল, হযরতে ওমর ফারুক হুজুর রোমেদের হাত থেকে মসজিদে আকসাকে উদ্ধার করেছিলেন। তারপরে দখল করলো কে? সেলিবিয়ারা। পৃথিবীর তখন নাম করা সৈন্য তারা, সেলিবিয়া। আর হযরতে সালাউদ্দিন আইয়ুবী তিনি তখন ন বছর বয়স, বাজারে গেছে মসজিদের মেহরাব কিনতে। মেহরাব পর্যন্ত নাকি, যার উপরে দাঁড়িয়ে ইমাম খুতবা দেয়, মসজিদের মেহরাব কিনতে গেছে। তো সালাউদ্দিন আইয়ুবী ওই দোকানে গিয়ে একটা মেহরাব দেখছে, খুব সুন্দর কারুকার্যওয়ালা রাখা আছে। হযরতে সালাউদ্দিন আইয়ুবী তখন দোকানদারকে বলছে যে ওই মেহরাবটা যদি আপনি দেন, ন বছর বয়স তখন, কত বছর? ন বছর বয়স, চাচার সঙ্গে গেছে যে ওই মেহরাবটা যদি দেন আমরা আমাদের মসজিদে গিয়ে লাগাবো। দোকানদার এখন বলছে, দেখো বাবু, ন বছর বয়স, ওই মেহরাবটা বিক্রি নয়, ওটা গিফটের। কিসের জন্য? আমি বহু শখ করে করেছি, যদি আল্লাহ কোনোদিন চায় এটা আমি তাকে গিফট করব যে মসজিদে আকসাই যেটা লাগাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন মসজিদে আকসা কাদের দখলে? সেলিবিয়া সৈন্যদের দখলে রয়েছে, পৃথিবীর শক্তিশালী তারা। কথা বুঝে আসছে? ওই ন বছরের বালক সালাউদ্দিনের মুখ দিয়ে কি বেরোচ্ছে শোনেন, আর আমার ঘরের তিরিশ বছরের যুবকের মুখ দিয়ে কি বেরোই ভাবুন। সালাউদ্দিন আইয়ুবী বলছে, আলহামদুলিল্লাহ আপনি ওটা রেখে দেন, ইনশাল্লাহ আমি গিয়ে লাগাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এর জন্যে মায়েরও ব্যাপার আছে, বাপেরও ব্যাপার আছে। ওনার আম্মার আব্বার ইতিহাসও শোনা দরকার, কিন্তু অতক্ষণ আর সময় দিতে পারছি না। তো যাই হোক, তা উনি আস্তে আস্তে বড় হলেন। সবাই হেসেছিল ন বছরের বাচ্চার কথা শুনে, কিন্তু উনি বড় হলেন, অনেক বড় কথা। একদিন বারো হাজার সৈন্য নিয়ে রওনা দিলেন। কত সৈন্য? বারো হাজার নিয়ে রওনা দিলেন মসজিদে আকসার উদ্দেশ্যে। জেরুজালেমে যাওয়ার কিছুটা আগে এক জায়গায় তাঁবু করলেন। তাঁবু করে একটা গুপ্তচর পাঠালেন, যাও খোঁজ লাও মসজিদে আকসা কিভাবে আছে। গুপ্তচর এসে বলছে, সিপাহসালার সালাউদ্দিন আইয়ুবীকে বলছে, হযরত চার লক্ষ অস্ত্রধারী সেলিবিয়া সৈন্য মসজিদে আকসাকে ঘিরে রেখেছে। কত লক্ষ? চার লক্ষ, পুরো অস্ত্রধারী। কথা বুঝে আসছে?
আর হুজুরের হাতে কত আছে? বারো হাজার। পরের দিন সকালে হুজুর দাঁড়িয়ে গেছে, খুতবা দিচ্ছে, বারো হাজার সৈন্য যেমন সিস্টেম কমান্ডারের হুকুমে দাঁড়িয়ে গেছে লাইন কাতারবদ্ধ হয়ে। সালাউদ্দিন আইয়ুবী বলছেন, শোনো, খবর পেলাম বারো হাজার আমরা, চার লক্ষ ওরা, বিরাট বড় খুনি লড়াই হবে, তোমরা কি এই লড়াইয়ে যেতে ইচ্ছুক? না হয় আমি ইজাজত দিচ্ছি, ঘরে ফিরে যাও পরিবার সন্তানদের কাছে, তবে আমি সালাউদ্দিন এগিয়ে যাব, পিছবো না, কেন আমার জানের থেকেও আমার আল্লাহর ঘরের ইজ্জত রক্ষা করাটা আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। বারো হাজার সৈন্য বলেছিলেন, হুজুর আমরা পৃথিবীর অন্য কারো সৈন্য নয়, আমরা সালাউদ্দিন আইয়ুবীর সৈন্য। চার লক্ষ কেন চল্লিশ লক্ষ থাকলেও পিছুবার কোনো জায়গা নেই, মসজিদ ইনশাল্লাহ ফতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের জোর দেখুন। আর আজকে আমাদের ঘরের ছেলেকে বললে কি বলে, আমরা এই কজন কি হবে, আমরা ওই কজন কি হবে। আরে তুমি যদি ভেবে নাও তাহলে তো আল্লাহর দাবি করছো তুমি, চেষ্টা তোমার আমার, কামিয়াবি তো আল্লাহর হাতে। তুমি হকের পক্ষে আছো এটা প্রমাণ দাও, ফাতে তো আল্লাহ দেবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল নমরুদ, আর গিরগিটি নিয়ে যে ফুঁ দিচ্ছে যাতে আগুন জোরে জোরে ধরে, গিরগিটির ফুঁয়েতে আগুন ধরবে না, তারপরও গিরগিটি মারা সেদিন থেকে জায়েজ হয়ে গেছে, দেখতে পেলেই মারো, কেন ইব্রাহিমের বিরুদ্ধে ছিল। আর আজ নাই যাকে বলা হয়, আপনারা কি বলেন জানি না, তাকে মারা ইসলামে নিষেধ, হারাম হয়ে গেছে। কেন? সে পানি নিয়ে এসেছিল চোঁচে করে, একটা ছোট জন্তু ওই বিশাল আগুনে পানি দিওয়াতে কিছু আসর পড়ছে না, কিন্তু প্রমাণ দিয়েছে ইব্রাহিমের পক্ষে। তা তোমার আমার উচিত যতদিন বাঁচবে মোস্তফার গোলামদের পিছনে দাঁড়াও, আলেমদের হাক্কানিদের পিছনে দাঁড়াও, ইমানদার লিডারদের পিছনে দাঁড়াও, তাদের পাশে দাঁড়াও, তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে সহযোগিতা করো। ওই দাড়ি টুপিওয়ালা পাগড়ি পরে কিছু দালাল আছে, তারা এমন করে জালিমদের পক্ষে কথা বলে, কিছু সামান্য ভিক্ষা নিয়ে আজকে সেই জালিমরা ক্ষমতায় এসে কি জুলুম করছে দেখছেন না? এটা আমার বোঝাবার উদ্দেশ্য কি, তোমার দ্বারা কি হবে তোমায় জানার দরকার নেই, তুমি এতটুকু জানো আমি আল্লাহর খুশির জন্য হকের পক্ষে থাকবো। একা হই, একশো হই, এক লাখ হই, পাঁচশো হই, ওটা বড় বিষয় নয়। রেজাল্ট কি, কামিয়াবি কি, ওটা আমার জানার দরকার নেই। কামিয়াবি জিনার হাতে, তিনিই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি কি বুঝাচ্ছি বুঝছেন? বারো হাজার সৈন্য নিয়ে হুজুর রওনা হলেন। আরে হার জিত তো থাকবে, হার জিত থাকবে না থাকবে না, কিন্তু বারো হাজারের মোকাবেলায় চার লক্ষ শুধু হেরেছে তা নয়, একটা প্রবাদ বাক্য আছে না, জবানা জব্দ হয়ে গেছে, ওই চার লক্ষর জবানা জব্দ হয়ে গেছে। এটা কিসের জোরে ভাই? সালাউদ্দিন আইয়ুবী বলেছিলেন এটা আমার কোনো কৃতিত্ব নয়, এসব কামলিওয়ালা মদিনাওয়ালার ফয়েজ। জোরে বলুন সুবহান।
অতএব আল্লাহ যখন তোমার আর আল্লাহর বীজখানে, অর্থাৎ বান্দা আর খালেকের বীজখানে মোহাম্মদ রসুলকে রেখেছে, অর্থাৎ তোমরা আমার রসুলের কাছে আসো, রসুল তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। তোমাদের যা দরকার আল্লাহ নবীর কাছে দিয়েছে, নবী থেকে কায়নাতে বন্টন হয়। বুখারীর হাদিস, আনা কাসিমুন আল্লাহু ইউতি বা আলা কাসিমুন আল্লাহু মুতি। তাহলে সেই নবী ছেড়ে দিয়ে আজকে আমরা যদি হই হই করি, তাহলে আমাদের মধ্যে ক্ষতি হবে না? হবে না? বড় খারাপ লাগছে, বড় কষ্ট লাগছে। আজ যখন কোনো জায়গায় হুজুরের বিরুদ্ধে কথা হয়, আলেম ওলামাদেরকে পাওয়া যায় না। আমাদের সমাজের মুসলিম ঘরের এমন ছেলে আছে, হয়তো দাড়িটা একটু ছোট, প্যান্ট শার্ট পরে, তার একটা ডাকে সত্তর আশি লাখের ওপরে লোক জড়ো হয়, কিন্তু গাদ্দাররা গাদ্দারি করে তাকে প্ল্যান করে হারিয়েও দেয়। এরকম ঘটনা ঘটছে না ঘটেনি? আমি কোথায় কি ইশারা করছি সব বুঝতে পারছেন আপনারা। এটা বড় খারাপ লেগেছে, বড় কষ্ট লেগেছে। পাগড়ি পরা দাঁড়িয়েওয়ালা লোক হতি এত বড় গাদ্দারি করলি, হ্যাঁ? আহ, কি হলো এই কওমের সমাজে, কি ক্ষতি দোষ ধরে গেল আমাদের। এখনো সময় আছে যুব সমাজ, তোমরা পরিবর্তন হও, পরিবর্তন হও। শুনছো তো কি বলছি? কাজ কাম যা করছো করো, ঠান্ডা মাথায় থাকো, আগে কোমরটা ঠিক করো, তারপরে ছাদ দেবে, লাফালাফি করোনি। ঠিক মতো করে নিজের ভবিষ্যৎ, নিজের বাচ্চার ভবিষ্যৎ বুঝতে পেরেছো, আস্তে আস্তে গুছিয়ে নেবে। অত হুড়োহুড়ি করার কিছু নেই। কি বলছি শুনতে পাচ্ছেন? আমি কি বলছি শুনছো তো? আমিও দেখেছি, অত হুড়োহুড়ি করার কিছু নেই। যান যার হাতে সে রাখলে থাকবে, টেনে নিলে চলে যাবে। বেশি লাফালাফি করোনি, তার উপর ভরসা করে থাকো। এই হচ্ছে ব্যাপার। এটা নামাজ নয়, এটা ইমান। নামাজের থেকেও বড় ব্যাপার হলো হুজুর দেখতে পায়, এটা বিশ্বাস। জোরে বলুন সুবহানাল্লাহ। যার দিলে এই বিশ্বাস নেই, সে নামাজ পড়ে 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 কপালে দাগ করেও জাহান্নামে যাবে। আমি এটা বুঝাতে চেয়েছি, আমি নামাজের বিরুদ্ধে নয়। এই বিশ্বাসটাকে পয়দা করুন। আমাদের দিলে হুজুরের উপরে নফরাত এসছে, আর এই নফরাত দুই ভাবে করানো হয়েছে। তাই নানা রকম লোক আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করছে, এই করার সাহসটা পাচ্ছে। প্রথমে আমার ঘরের লোক কটূক্তি করেছে। এখন এই কথা বলাতে আমাদেরকে কি শিখাবে? আরে আল্লাহ তো দেখতে পায়, নবী দেখতে পায়, এক করে দিচ্ছেন, শিরক হয়ে যাচ্ছে। বলুন নওজবিল্লাহ। আপনাদেরকে আমি কিছু মেসেজ দিতে এসেছি, আমি এতটুকু মেসেজ দিচ্ছি, গোনা করো না, যদিও গোনা করে মরো, বেঈমান হয়ে মরো না। কি বললাম? গোনা করো না, যদিও গোনা করে মরো, বেঈমান হয়ে যেন মরুনি। কেন? গোনা করে মরলেও তওবা করে নাজাত আছে, জাহান্নাম খেটেও নাজাত আছে, কিন্তু বেঈমান হয়ে মরলে ঢুকবে আর বেরোবে না। বেঈমানটা কি? হুজুরের শানে যদি কেউ খাটো করে, এই যে হুজুর দেখতে পায়, এই কথাটা যদি কারো বুকে কষ্ট দেয়, জানতে পার ইমানের সমস্যা। কথা বুঝে আসছে? আল্লাহ দেখতে পায়, হুজুর দেখতে পায়, দুটো এক নয়। আল্লাহ দেখতে পায়, হুজুর দেখতে পায়, দুটো এক নয়। এক যখন নয়, সেরেকও নয়। নবী দেখতে পায়, নবীকে আল্লাহ দেখার ক্ষমতা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ দেখতে পান, তিনাকে কেউ ক্ষমতা দেননি, তিনি খোদ মালিক, খোদ ক্ষমতায় দেখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পার্থক্য হলো না হলো না?
নবী শুনতে পান, আল্লাহও শুনতে পায়। নবী শোনা আল্লাহ শোনা এক নয়। নবী শোনেন, সবকিছু শুনতে পায়, সবকিছু শোনার ক্ষমতা, ইচ্ছা যেটা করবে সেটাই ক্ষমতা পেয়েছে, আল্লাহ দিয়ে দিয়েছে, আল্লাহ দিয়ে দিয়েছে। এই ক্ষমতাটা নবীকে দিয়েছেন আল্লাহ। আর আল্লাহ সবকিছু শুনতে পান, এক আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি, তিনি খোদ মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা লিয়ে মালিক শোনেন আর একটা খোদ মালিক, পার্থক্য আছে না নাই? তাহলে যেখানে পার্থক্য আছে সেখানে শিরক নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে আপনাকে বিগড়াতে পারে, আপনারা আমাদের ঘরের বাচ্চা, কষ্ট করে খেটে খুঁটে আছে, কমসে ইমানটা তো বাঁচুক, তাই বুঝাচ্ছি। অনেকে বুঝাতে পারে, তাহলে মদিনা শরীফে ফারিস্তা রেখেছে কেন আল্লাহ? কে সালাম দেয় তার নাম ধরে দরুদ পড়ে, তার নাম ধরে তার বাপের নাম ধরে বলে অমুকের বেটা অমুক আপনার ওপরে দরুদ সালাম পড়েছে, এভাবে বলে, তাহলে ফারিস্তা রেখেছে কেন? কথা বুঝে আসছে? আপনি আম মানুষ ঘাবড়ে যাবেন। হ্যাঁ, এটা হাদিস, হাদিসে আছে, আমার নবীর দরবারে একজন ফারিস্তা রাখা আছে, পৃথিবীর যেখান থেকেই সালাম দেয় ওই ফারিস্তা সেটা আমার হুজুরের দরবারে পেশ করে। যে আজকে দিল্লি থেকে আব্বাস সিদ্দিকী, আলী আকবর সিদ্দিকীর সন্তান, বা আপনাদের আব্বার নাম ধরে আল্লাহ নবীকে বলবেন, দিল্লি গান্ধীনগর শান্তি মহল্লা নাকি, এখান থেকে আপনাকে সালাম দিয়েছে অমুক অমুকের পুত্র অমুক অমুকের পুত্র অমুক অমুকের পুত্র অমুক বলবে, ফেরেশতা সব আমার রসুলকে জানাবে। তো এইটা শুনে কেউ যদি হাদিসটা শুনিয়ে আপনাকে ঘাবড়াতে যায়, আপনি তাকে একটাই কথা জিজ্ঞেস করবেন, আমাদের দুই কাঁধে দুটো ফেরেশতা আছে, আছে না না? এই দুটো ফেরেশতা কে রেখেছে? একজন নেকি লেখে, একজন গোনা লেখে, নিয়ে গিয়ে আল্লাহর কাছে পেশ করে। তাহলে আল্লাহ কি দেখতে পায় না? তাহলে ফেরেশতা কেন রেখেছে? আল্লাহ কি শুনতে পায় না? তাহলে ফেরেশতা কেন রেখেছে? খুব ভালো করে শুনুন, এটা বাদশাহিত্বের শান। এটা কিসের শান? বাদশাহিত্বের শান। আরে দুনিয়ায় যত যা কিছু হচ্ছে সব তো কোরআন থেকে নিয়ে রিসার্চ করে কোনো রকম জেরক্স করে ওরা চালাচ্ছে। যেমন সাদ্দাত জান্নাত তৈরি করতে চেয়েছিল, কোরআন থেকে নিয়েই তো স্বপ্ন দেখেছিল যে আমি জান্নাত করব, কিন্তু জান্নাত আছে, জান্নাতের বিবরণ দিয়েছে, ও নিজে একটা চেষ্টা করেছে, হাকিকাতে তো জান্নাত করতে পারবে না। তা আমাদেরও সমাজে যারা বর্তমান বাদশা আছে তারাও দরবারে উজি টুজি রাখে, হ্যান ত্যান রাখে, এসব কোরআন থেকে পড়ে রিসার্চ করেই তারা বার করেছে, কথা মাথায় ঢুকছে। কিন্তু এটা মূলত বাদশাহিত্বের শান। আমার নবীর দরবারে একজন ফেরেশতাকে গোলাম করে আল্লাহ দাঁড় করিয়ে রেখেছে, পৃথিবীর যেখান থেকে যে সালাম দিক ওই ফেরেশতা আমার নবীর কাছে সেটা পেশ করে। এটা বাদশাহিত্বের শানের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক আল্লাহ নিজের জন্য দুটো ফেরেশতা রেখেছে। আল্লাহ সব জানে, সব শোনে, সব দেখে। তিনি দোনো জাহানের সৃষ্টি বাদশা, কুল কায়নাতের বাদশা, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের একমাত্র বাদশাহিত্ব তিনার। তিনি এই দুটো ফেরেশতাকে রেখেছে বাদশাহিত্বের স্বার্থে। এটা সিস্টেম।
কিন্তু এর মানে এটা নয় যে আল্লাহ শুনতে পায় না, দেখতে পায় না। ঠিক তেমনই নবীর দরবারে আছে বলে নবী শুনতে পায় না, দেখতে পায় না, এটা ভুল কথা। নবীকে আল্লাহ শোনা ও দেখার পাওয়ার দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে ধরুন, যদি বাঁচতে চান ফিরে আসুন, দিলে রসুলকে রাখেন, নবীকে পিয়ার করেন, অটোমেটিক দেখবেন আপনার জীবনে সব পরিবর্তন হচ্ছে। আপনি ভাবতেই পারবেন না একদিন আপনি জগৎ বিখ্যাত ওলি হয়ে যান, দুনিয়া থেকে চলে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সাহাবী এসছে আমার নবীর কাছে, এসে বলছে, একজন মানুষ এসছে, তখন সাহাবী হয়নি, এসে বলছে যে আমি আপনার কাছে বায়াত হতে পারি, তবে আমি পাঁচ রেখাত নামাজ পড়তে পারবো না, পাঁচ অক্ত, আমি তিন অক্ত পড়বো। ক অক্ত? তিন অক্ত। ফরজ ক অক্ত ভাই? পাঁচ অক্ত। আমার নবী বলছেন ঠিক আছে, তুমি তিন অক্তই পড়বে, চলে আসো, বায়াত হও। এটা নবীর জন্য পাওয়ার আছে, নবী শরিয়াত, নবী তিন অক্তকে কারোর জন্য দু অক্ত করতে পারে, চার অক্ত করতে পারে। এই পাওয়ারটা নবীকে কে দিয়েছে? আল্লাহ। তাহলে সবকিছুর মালিক সেই ঘুরিয়ে ফিরিয়ে কে হচ্ছেন? আল্লাহ। এতে তো কারো সন্দেহ আছে নাকি ভাই? সব পাওয়ার তো আল্লাহ। যে কথা বলছি, মূলত এই ক্ষমতাটা কার? এই হাত লাড়াচ্ছি, মূলত ক্ষমতাটা কার? আমায় ব্যবহার করতে দিয়েছে, তা আপনাকেও ব্যবহার করতে, এই যে দেখছেন এসব তো আল্লাহ দিয়া। তা আমার নবীকে আল্লাহ পাওয়ার দিয়েছে, আপনি শরীয়তের ব্যাপারে যেটা বলবেন সেটাই হবে। এই আমি পাওয়ার দিলাম, আপনার উঠা বসা, চাল চলন, কথাবার্তা, হাসা, ঘুমানো, শোয়া, সবটাই আপনি যেটা করবেন ওটাই ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তিকে নবী বললেন ঠিক আছে, তুমি তিন অক্তই পড়বে, আসো। বায়াত হলো। হাদিস বলছে ওই সাহাবীটা জীবনে কোনোদিন তিন অক্ত পড়েনি, পাঁচ অক্তই পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞেস করছো তুমি তো তিন অক্ত পড়বে বলে বায়াত হলে পাঁচ অক্ত পড়ছো কেন? সে তখন বলছে কথা তো ঠিকই, তিন অক্তের জন্য বায়াত হয়েছিলাম, কিন্তু যাকে ভালোবাসি তিনি তো পাঁচ অক্ত পড়ে, তাহলে আমার মাহবুব যেটা করে আমি সেটা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমাদের ছেলেরা অনেকে দেখবেন এই জায়গায় একটু চুল রেখেছে কিছুদিন আগে, ভাই কে বলছে এটা মর্জিনার চুল? অস্ট্রেলিয়া কি বলে, ব্রাজিলের নাকি কোন খেলোয়াড় আছে মর্জিনা নাকি না কি জানি ভাই, আমি তো জানি না অতটা। এই তার কিছু জায়গায় এই জায়গায় চাচা, এখানে চাচা, নানা রকম স্টাইল। কি ভাই এটা অমুক খেলোয়াড়ের, এটা অমুকের, কেন করেছিস না? আমি তাকে ভালোবাসি। বলে হায় আমার কম, যে যাকে ভালোবাসে তার স্টাইল তার পছন্দ। আমরা নূর নবীকে ভালোবাসি, আমরা নূর নবীর স্টাইল ছেড়ে দিয়ে কাকে ফলো করছি? এই জন্য তো আমাদের দুর্দশা। এই জন্য যারা সোজা হয়ে আমাদের সামনে দাঁড়াতে পারে না, আজকে তারাও আমাদের উপরে ছড়ি ঘুরাচ্ছে। কেন? আমরা আমাদের হুজুরকে ছেড়ে দিয়েছি। যারা আমাদের দরবারে এসে হাত ধরে দাঁড়িয়ে থাকতো, আজ থেকে একশো বছর পিছিয়ে যাও, কি আমেরিকা, কি ফ্রান্স, কি ব্রিটেন, আমাদের দরবারে এসে হাত এরকম করে দাঁড়িয়ে থাকতো, ইজাজত দিলে ভেতরে ঢুকতো, চেয়ারে বসাও ইজাজত ছিল না। আজকে তারা আমাদের উপরে ছড়ি ঘুরাচ্ছে। কারণটা কি কখনো চিন্তা করেছো? নামাজ কমেছে নাকি? মসজিদ তো দিনকে দিন বেড়েই যাচ্ছে, তাহলে নামাজি কমলো কোথায়?
বলো, টুপির দোকান কি কমছে? দিনকে দিন বেড়েই যাচ্ছে। টুপি কি তাহলে পড়া বন্ধ হয়েছে? বোরখার দোকান কমেছে? হ্যাঁ, ইফতার রোজা বাড়ছে, সব জায়গায় কোরআন বাড়ছে, মাদ্রাসা বাড়ছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা মূল জায়গাতে হয়ে গেছে বাপ। সেটা হলো এটাই, যে ড্রেন দিয়ে সাগরের পানি আপনার খালে আসে বা নদীতে আসে, ওই ড্রেনটাই ভাটা পড়েছে। ওই ড্রেনটা হলো ভালোবাসা ও আদবের ড্রেন। সাগর হলো নূর নবী, বুঝাবার জন্য বলছি। ওখান থেকে তোমার নদীতে তোমার খালে যে নিয়ামত পাওয়ার ভালোবাসা যে আসে, ওটা বন্ধ হয়ে গেছে। তো নবীকে ধরো, নবীকে পেয়ার করো, নবীর সঙ্গে জোড়ো, নবীর সুন্নাতকে ফলো করো, নবীর জীবনী পড়ো। ঘরে বসে বসে সোফায় বসে এসি চালিয়ে, আল্লাহ তোমায় দিয়েছে চালাও না, অসুবিধে নেই। সোফায় বসে কখনো কখনো সবুজ গম্বুজকে খেয়াল করে আমার নুন নবীর উপরে দরুদ পড়ো, চোখ বন্ধ করে করে, আর ভাবো আমার নবী এখনো রওজায় আমার জন্য কাঁদছে। তোমার চোখ তো দু ফুটা পানি বেরোবে। এই প্রেম হতে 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 একদিন দেখবে তোমার ঘরে নূর নবী হাজিরি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তখন তো তুমি বলবে, হুজুর আমি বড় পেরেশানে আছি, আমার কারবারের সমস্যা, আমার এই সমস্যা, যেই সমস্যা, রাষ্ট্রীয়ভাবে সমস্যা, সব সমস্যার কথা শোনাবে। পৃথিবীতে আমি তুমি চেয়ে চেয়ে মরে যাচ্ছি, কবুল হচ্ছে না। আর আমার হুজুরকে চাইতে হয় না, শুধু বারবার আসমানের দিকে তাকিয়েছে, আল্লাহ বলেছে জিবরিল যা, কেবলাকে চেঞ্জ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই নবী তখন তোমার জন্য বলে দেবে, আর সমস্যা থাকবে? আমার ওয়াজ বুঝছেন তো নাকি? আসুন সেই হুজুরকে সালাম দেবো। এই যে দাঁড়িয়ে সালাম দিই, এ নিয়েও সমালোচনা আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, খবরদার মনে রাখবেন, কেউ যদি বসে সালাম দেয় তার বিরুদ্ধে আমরা নয়। কেউ যদি বসে সালাম দেয় তার বিরুদ্ধে আমরা নয়। কেন? ওটা প্রেমের ব্যাপার, ভালোবাসার ব্যাপার। বাপের দুটো ছেলে, একটা ছেলে একরকম ভালোবাসে, আর একটা ছেলে আরেকরকম ভালোবাসে। তো হুজুরের দুই উম্মত, একজন বসে সালাম দিচ্ছে, একজন দাঁড়িয়ে দিচ্ছে, যার প্রেম তার কাছে, আমি ওর বিরুদ্ধে নয়। কিন্তু আমার প্রেমে যে বাধা দেয়, এই দাঁড়ালে কেন, আমি কিন্তু তার বিরুদ্ধে। কথা কিছু মাথায় ঢুকলো? তোর বসে ভাল লেগেছে দে না, আমি তো বারণ করছি না, আমি তোর বিরুদ্ধেও নয়, কিন্তু আমি দাঁড়িয়ে দিই। কিন্তু তুই যখনই বলবি দাঁড়ানোর দলিল কোথা পেলে, হ্যান কোথা পেলে, আরে আমার প্রেমে তোকে কি মাথা গলাতে বললো আবার হঠাৎ করে? শোনেন, এলেম এখানে থাকে, ইমান এখানে থাকে। এলেম এখানে থাকে, ইমান এখানে থাকে, ফতোয়া এখানে থাকে, ইমান এখানে থাকে। এ হাজারো প্রশ্ন করে, এ কোনো প্রশ্ন করে না। একবার যদি কারোর সঙ্গে দিল লেগে যায় তো লেগে যায়, ব্যাস, তার জন্য জান চলে যাবে তাও ভালো, এখান থেকে সরবে না। এটা হচ্ছে প্রেম থাকার জায়গা, এটা হচ্ছে ভালোবাসা থাকার জায়গা। তা ইমান, প্রেম ও আদব ভালোবাসার জিনিসটা ইমান এখানে থাকে, আর এলেম এখানে থাকে। এই যে দাঁড়িয়েছি এখানের জন্য নয়, এখান থেকে দাঁড়িয়েছি, অর্থাৎ আদব ও প্রেমে দাঁড়িয়েছি। তারপরেও যদি তোমাদের মনে হয় তোমাদেরকে শক্তিশালী করার জন্য একটু বলে যাচ্ছি, আমার নবীর সাহাবারা নবীকে যখন সালাম দিতেন দাঁড়িয়ে দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের কলিজার টুকরা টুকরি খাতুনে জান্নাত যখন সালাম দিতেন দাঁড়িয়ে দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু শুনেলেন, কোরআন পাকে আল্লাহ বলছেন সল্লু, দরুদ পড়ো, শুধু এতটুকু। সালামের বেলায় বলেছে অসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দিবার মতো করে সালাম দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। এ থেকে বোঝা গেল দরুদের থেকে গুরুত্ব আল্লাহ বেশি সালামে দিয়েছে। কেন দিয়েছে? এর কারণটা কি? দরুদ পড়লে নেকি হয়, সালাম দিলে নূর নবীর জবাব পাওয়া যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সব সালাম দিচ্ছি, হুজুর আমাদের সালামের জবাব দিচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। হায় কত নসিবওয়ালা আমরা, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাদের ঈমান আমাদের বিবেক বলছে আরে সামান্য সামান্য চটি মার্কা নেতা এলে যদি দাঁড়িয়ে যায় তো হুজুর জবাব দেবে, হুজুরের সালামের জবাবটা আমরা বসে লি কি করে, তাই আদবে দাঁড়িয়ে লি, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা প্রেমের ব্যাপার। তাহলে যে বসে দেয় তার সাথে আমাদের কোনো ঝগড়া নেই, মিলে জুলে থাকবো। কিন্তু আমি দাঁড়িয়ে দিলে যে সমালোচনা করে এ হলো আব্দুল্লাহ ইবনে উবাই। সব থাকার পরও হুজুর না থাকার জন্য যেমন জাহান্নামে গেছে, এরও সব।